আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির স্টুডিও থেকে। আজকে লাইভ অনুষ্ঠানে মহাকাশ নিয়ে আমি কিছু কথা বলবো। প্রিয় দর্শকবিন্দু, আমি এখন বিস্তারিত ভাবে আলোচনায় যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আমরা একটা গ্রহে বাস করি, পৃথিবী আমাদের কাছে একে সবুজ শ্যামল গ্রহ মনে হলেও মহাকাশ থেকে একে নীল দেখায়। সৌরজগতের আরও ষাটটি গ্রহের মধ্যে এটি একটি। বৃহস্পতি বা শনি গ্রহের সঙ্গে তুলনা করলে মাঝারি আকারের গ্রহ পৃথিবী। গ্রহটি সূর্য নামের একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। মহাবিশ্বের একটি কোটি নক্ষত্রের মধ্যে সাধারণ একটি নক্ষত্র হলো এই সূর্য। এমন ছোট বড় আরো অনেক নক্ষত্র নিয়ে গড়ে উঠেছে আমাদের মিল্কি ওয়ে নামের গ্যালাক্সি। মহাবিশ্বের আরো কোটি কোটি ছায়াপথের মধ্যে এই মিল্কি ওয়ে গ্যালাক্সি। প্রসারণশীল মহাবিশ্বের ভেতর ছড়িয়ে আছে আমাদের এই ছায়াপথ। আরেকভাবেও বিষয়টি দেখা যায়, আমরা বলের মতো গোলাকার বিশাল আকার একটা বস্তুর উপর বসবাস করি। আসলে পৃথিবী যে গোলাকার তা সাধারণ চর্মচক্ষে বোঝা সহজ কর্ম নয়, বরং স্বাভাবিকভাবে আমাদের গ্রহটিকে সমতল বলেই মনে হয়। পৃথিবীর গোলীয় রূপটি বোঝার জন্য বিশেষ জ্ঞান বা বিজ্ঞানের দরকার। আমাদের পায়ের তলায় বা সব সময় ভূপৃষ্ঠ আর মাথার উপর সব সময় আকাশ দেখা যায়। এক একটি মহাদেশ আসলে অনেক বড়সড় দ্বীপ বললেও ভুল হয় না। যে কারণে দুই চোখ যায় মনে হয় এক টানা হাঁটা শুরু করলে এক সময় সাগর বা মহাসাগরের মুখোমুখি হই আমরা। সাগর বা মহাসাগরের দিকে তাকালে দিগন্ত রেখায় আকাশকে সাগরের পানিতে নেমে যেতে দেখা যায়। ধারণা হতে পারে অনেক দূর পর্যন্ত সাগর পেরিয়ে গেলে এক সময় হয়তো পৃথিবীর কিনারায় পৌঁছে যাওয়া যাবে। মহাকাশ পর্যবেক্ষণের কাজটা শুরু হয়েছিল হাজার হাজার বছর আগে। প্রাচীনকালের সেই আদিক আকাশ পর্যবেক্ষকরা বিশ্বাস করতেন পৃথিবী হলো বিশাল এক মহাসাগরের ভেতর জেগে ওঠা এক টুকরো দ্বীপের মতো। অন্যদিকে আকাশ হলো বিশাল আকৃতির গোলাকার এক গম্বুজের মতো কিছু একটা। এই গম্বুজ আবার প্রতিদিন প্রতিক্ষণে আমাদের মাথার উপর দিয়ে ঘুরছে। শুধু তাই নয়, গম্বুজের অর্ধেক নীল রঙের আর বাকি অর্ধেক কালো রঙের। নীল অংশে থাকে সূর্য এবং কালো অংশে থাকে চাঁদ আর লাখো নক্ষত্র। মহাবিশ্বের এ ধরনের মডেল তোমার কাছে বোধগম্য হয়ে উঠবে যদি তুমি বিশ্বটাকে আমরা কিভাবে দেখি তা চিন্তা করে দেখো। আসল কথা হলো, মানুষ হিসাবে আমরা সীমাবদ্ধ, কারণ নিজেদের কাছ থেকে খুব বেশি দূরে দেখার ক্ষমতা নেই আমাদের। আবার গোটা পৃথিবীর সঙ্গে তুলনা করলে আমরা আক্ষরিক অর্থেই পুচকে একটা প্রাণী, আর বিশাল একটা গোলাকার বলের উপর এরকম পুচকে দোপেয় প্রাণীর চোখে বলটিকে সমতল বলে মনে হওয়াই স্বাভাবিক। তবে এটাও সত্য, মানুষ হিসাবে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের অনেক সীমাবদ্ধতাই কাটিয়ে উঠতে পেরেছি নানা উপায়ে, বিশেষ করে যন্ত্র ব্যবহারের মাধ্যমে। সৌভাগ্য যে অনেক কাল আগে থেকে আমরা সাগর মহাসাগর পাড়ি দিতে শিখেছিলাম, ফলে একসময় বুঝতে পেরেছি পৃথিবীর এক প্রান্ত থেকে যাত্রা শুরু করে নাক বরাবর ঢলতে থাকলে এক সময় আবার যাত্রা শুরুর জায়গাতেই ফিরে আসা যায়। এই জ্ঞান আমাদের বুঝতে শিখিয়েছে পৃথিবীর আকৃতি গোল। আবার এর আগে কিছু প্রাকৃতিক ঘটনা পৃথিবী গোলাকার বলে প্রমাণ জুগিয়েছে। তেমনই একটি প্রাকৃতিক ঘটনা দেখা যায় আরো অনেক পরে বিমানে চড়ে আমরা আকাশে উড়তে ও শিখেছি, রকেটে চড়ে পৃথিবীকে পিছনে ফেলে মহাশূন্যে পাড়ি দিয়েছি। মহাকাশ থেকে স্বচক্ষে আমাদের ছোট্ট সুন্দর গ্রহটি আসলেই একটা বলের মতোই দেখা যায়। পৃথিবী গোলাকার হওয়ার পক্ষে এত সব বৈজ্ঞানিক প্রমাণ থাকা সত্ত্বেও এখনো একদল লোক সমতল পৃথিবীতেই বিশ্বাস করে। ফ্ল্যাট আর্থ সোসাইটির সদস্যরা বিশ্বাস করেন আমাদের পৃথিবীর আকৃতি হলো প্যানকেকের মতো, আর এই প্যানকেকের চারপাশে সাগর মহাসাগরগুলো অবস্থিত। পৃথিবী সম্পর্কে আদিম বা প্রাচীন কালের ধারণার সঙ্গে এই মতের বেশ মিল আছে। সেকালে ধারণাগুলো গড়ে উঠেছিল স্রেফ আমাদের দুই চোখের উপর নির্ভর করে, কিন্তু কেবল এই ইন্দ্রিয় ব্যবহার করে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সেই চোখ দিয়ে আমরা সমতল দিগন্ত এমনকি মহাকাশ ছাড়িয়ে দেখতে সক্ষম। সেই চোখে পৃথিবীর দিকে তাকালে দেখা যায় ফুটকি আলোর কালচে এক পটভূমিতে ভেসে বেড়াচ্ছে আমাদের চমৎকার সুন্দর নীল বলের মতো পৃথিবী। কিন্তু সৌর পরিবারে কিংবা মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পৃথিবীর অবস্থানটা কেমন? ছায়াপথে আমাদের অবস্থানটি উপলব্ধি করতে স্কেল মডেল কাজে লাগাতে পারে। অনেক বড় কোনো জিনিসকে ভালোভাবে বোঝার জন্য স্কেল মডেল বেশ ভালো একটি পদ্ধতি। ভৌত কোনো বস্তুকে পরোক্ষভাবে পরীক্ষা করতে বিজ্ঞানে হর হামেশাই এটি ব্যবহার করা হয়। যা হোক, নিজের জন্য যদি এই রকম একটা মডেল বানাতে চাও তাহলে রান্নাঘরের জিনিসপত্র দিয়েই সেটি বানিয়ে ফেলা। সেই জন্য একটি আঙ্গুর খুঁজে নিতে হবে, সেই সঙ্গে কিছু সর্ষে বা মসুর ডাল, কেক বানানোর জন্য ব্যবহৃত কিছু স্প্রিঙ্কলস বা কিছু গোলাকার ক্যান্ডি হলেই হবে। সবকিছু খুঁজে পেলে বাসার পাশে কোনো মাঠে চলে যাও, যদি থাকে আঙ্গুর আর খুদে স্কিলেসের মধ্যে আকৃতিগত যে পার্থক্য তার সঙ্গে সূর্য আর পৃথিবীর আকৃতিগত দিক দিয়ে বেশ মিল আছে। মাঠের কেন্দ্রে আঙ্গুরটা বসাও, আমাদের সৌর পৃথিবীর সূর্যের প্রতিনিধিত্ব করবে। এটি সূর্য থেকে আমাদের সৌর পরিবারের সদস্য গ্রহগুলোর দূরত্ব আমরা পর্যবেক্ষক দিয়ে মাপব। আঙ্গুরের অবস্থান থেকে দশ ধাপ পার হলে পাওয়া যায় বুধ গ্রহ। মানুষের পায়ের এক ধাপ বা কদমের দৈর্ঘ্য মোটামুটি ছত্রিশ ইঞ্চি বা এক গজ বা এক মিটারের একটু কম বা তার কম। সূর্য থেকে বুধের দূরত্ব প্রায় ছত্রিশ মিলিয়ন মাইল, সাতান্ন মিলিয়ন কিলোমিটার। তার মানে দাঁড়াচ্ছে এক একটি পদক্ষেপ বা ধাপে তুমি প্রায় ছত্রিশ লাখ মাইল পথ পাড়ি দিচ্ছ। বুধ গ্রহ থেকে আরো নয় পা এগিয়ে গেলে পাবে রূপের রানী ভেনাস বা শুক্র গ্রহ। বাস্তব গ্রহ হলেও শুক্র তারা বা সন্ধ্যা তারা নামেও এর বেশ খ্যাতি আছে। আরো সাত পা এগিয়ে গিয়ে আরেকটি ক্ষুদে স্প্যাঙ্কলস রাখো। এই আমাদের প্রিয় জন্ম ও বাসস্থান পৃথিবী। পৃথিবী থেকে আরো চোদ্দ পা এগিয়ে গেলে পাওয়া যাবে মঙ্গল গ্রহের ঠিকানা। সেখানেও একটা ক্ষুদে স্প্যাঙ্কেলস রাখো। সূর্য থেকে এই লালচে গ্রহটি পর্যন্ত আসতে তুমি মাঠের মধ্যে মাত্র চল্লিশ কদম দূরত্ব পার হয়েছ, কিন্তু সত্যিকার অর্থে পৃথিবীর দূরত্ব একশো একচল্লিশ মিলিয়ন মাইল বা দুইশো সাতাশ মিলিয়ন কিলোমিটার পেরিয়ে এসেছ তুমি। এরপর রয়েছে গ্রহরাজ বৃহস্পতি। তার নাগাল পেতে হলে আরো পঁচানব্বই পা হাঁটতে হবে। এত বড় মাঠ আশেপাশে পাবে কিনা সন্দেহ আছে। অন্তত ঢাকা শহরে পাওয়া বেশ মুশকিলই হবে। তাই ঢাকাবাসীর প্রতি বাকিগুলো মনে মনে কল্পনা করার পরামর্শ রইল।
তবে ঢাকার বাইরে গেলে বড় মাঠ এখনো মিলতে পারে। আর শনি গ্রহ পর্যন্ত পৌঁছাতে পাড়ি দিতে হবে আরো একশো বারো কদম। সেখান থেকে ইউরেনাসে যেতে হবে আরো দুইশো উনপঞ্চাশ কদম, নেপচুনের জন্য আরো দুইশো একাশি কদম এবং সদ্য গ্রহ তালিকা থেকে বহিষ্কৃত প্লুটোর জন্য আরো দুইশো বিয়াল্লিশ কদম হাঁটতে হবে। মানে আমাদের আঙ্গুর মডেলের সূর্য থেকে প্লুটো পর্যন্ত আসতে তোমাকে হাঁটতে হবে মোট এক হাজার উনিশ কদম। এর দূরত্ব আধা মাইলের বেশি। প্লুটো ছাড়িয়ে আমরা যদি আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্র আলফা সেন্টারাইতে যেতে চাই, তাহলে কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, কারণ প্রতিবেশী এই নক্ষত্রে পৌঁছাতে পাড়ি দিতে হবে সাত এক তিন শূন্য পাঁচ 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 দশমিক পাঁচ পাঁচ দশমিক পাঁচ পাঁচ ছয় কদম, মানে প্রায় চার হাজার মাইল পথ আমাদের রাজধানী থেকে প্রায় পোল্যান্ডের রাজধানী ওয়ারেস পর্যন্ত। তোমার আঙ্গুর সৌরজগৎ মডেলে পৃথিবী সহ সূর্য স্থির, কিন্তু আদতে মহাকাশের কোনো কিছুই স্থির বা নিশ্চল নয়। পৃথিবীও সবসময় ঘুরছে, এই গ্রহের ঘোরাঘুরির ঘটে পাক খাচ্ছে। এর মানে হলো পৃথিবী তোমাকে সহ সবাইকে পিঠে নিয়ে নাগরদোলার মতো ঘুরছে। তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, পৃথিবীর কেন্দ্রের চারপাশে বেশ দ্রুত বেগে ঘুরছে। তুমি যদি বিষুব রেখা বরাবর থাকো তাহলে প্রতি ঘন্টায় এক হাজার সাতত্রিশ মাইল বা এক হাজার ছয়শো সত্তর কিলোমিটার বেগে মহাকাশ ছুটছে। বাংলাদেশ থেকে সব সময় এই বেগে ছুটছি আমরা। আধুনিক যুগের সুপারসনিক জেট ফাইটার গুলো এই গতিতে ছুটে বেড়াতে পারে, কিন্তু সেই গতি কি ঘুরতে বুঝতে পারছ? অন্যদিকে বিষুব রেখা যেতে যত মেরুর দিকে যেতে থাকবে, তোমার ছোটার গতিও তত কমতে থাকবে। সেই হিসাব যুক্তরাষ্ট্র বা কানাডার দিকে গেলে তোমার বেগ নেমে দাঁড়াবে ঘন্টায় প্রায় পাঁচশো মাইল অথবা আটশত কিমি, মোটামুটি একটা জেট লাইনারের মতো গতি। আবার বিশাল একটা মাথার উপর নিচ করার মতো পৃথিবী খুব ধীরে ধীরে উঠানামা করছে, যেন কোনো প্রশ্নের উত্তরে পৃথিবী মহাকাশের কোনো আগন্তুককে হ্যাঁ বলতে চায়। আসলে প্রতি মাসেই আমাদের অজান্তে ঘটনা ঘটছে, আর এইসব ঘটছে পৃথিবীর চারপাশে বিশেষ কোণে চাঁদের ঘূর্ণন এবং পৃথিবীর উপর চাঁদের মহাকাশ টানের কারণে। সূর্যের চারপাশে প্রতি বছর এক পাক ঘুরে আসে পৃথিবী। এই ঘূর্ণন গতি ঘন্টায় প্রায় সাতষট্টি হাজার মাইল, প্রায় এক লাখ কিলোমিটার, অর্থাৎ সেকেন্ডে প্রায় আঠারো মাইল তিরিশ কিলোমিটার। বেশিরভাগ রকেটের গতি এর চেয়ে অনেক কম। পৃথিবীর যেমন সূর্যের চারপাশে প্রতিনিয়ত ঘুরছে, সূর্য তেমনি মিল্কিওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রের চারপাশে ঘুরছে। সূর্যের গতি প্রতি ঘন্টায় প্রায় দশ লাখ কিলোমিটার, প্রায় ছয় লাখ মাইল। তারপরও আমাদের ছায়াপথের চারপাশে পৃথিবী সহ অন্য গ্রহগুলোকে সঙ্গে নিয়ে সূর্যকে এক পাক ঘুরে আসতে সময় লাগে দুইশত পঞ্চাশ মিলিয়ন বছর। এর আগে ছায়াপথের এক প্রান্তে আমাদের পৃথিবী যখন এসেছিল তখন ডাইনোসরদের বিলুপ্তি ঘটেছিল। আরও প্রায় পঞ্চাশটি ছায়াপথ নিয়ে গঠিত ছোট্ট একটা গ্রুপের সদস্য আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। এরা পরস্পরের চারপাশে ঘুরছে। আমাদের এই স্থানীয় ছায়াপথের গ্রুপটির মতো আরও কোটি কোটি ছায়াপথ মহাবিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মহাবিশ্বের প্রতি মুহূর্তে ক্রমশই প্রসারিত হচ্ছে। এই সব কিছুই আমাদের মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মাথা ঘুরে পড়ে যাওয়ার আগে শেষ কথাটি শুনে যাও। কয়েক হাজার বছর ধরে অসংখ্য অনুসন্ধানী মানুষের পারিবারিক আকাশ পর্যবেক্ষণ, টেলিস্কোপ, জ্যোতির্বিজ্ঞানী এবং মহাকাশ ভ্রমণের মাধ্যমে শেষ পর্যন্ত আমাদের মহাজাগতিক ঠিকানা আবিষ্কার করা সম্ভব হয়েছে। আর মহাবিশ্বে আমাদের এই অবস্থান সম্পর্কে জানা বিশ্ব জগৎ সম্পর্কে নানা প্রশ্নের উত্তর জুগিয়েছে। ভবিষ্যতে আরো অনেক রহস্য উদ্ঘাটিত হবে, মিলবে আরো অনেক প্রশ্নের জবাব। তবে তোমার এই ঠিকানায় খুব শীঘ্রই কোনো এলিয়েন বা মহাজাগতিক প্রতিবেশীর কাছ থেকে চিঠি বা এস এম এস পাওয়ার আশা না করাই ভালো। আমরা যে মহাকাশ নিয়ে এতক্ষণ যেই লেখাটি পড়েছি এর সূত্র NASA scientific American space dot com থেকে নেওয়া। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV। আল্লাহ হাফেজ।